এই মুহূর্তে সবথেকে বড় খবর OBC নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। মহামান্য হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে 7% থেকে 17% করা হলো OBC সংরক্ষণ, এবং OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত হয়ে গেছে বলে খবর আসছে। তো OBC রিজার্ভেশন 7% থেকে বাড়িয়ে 17%, অর্থাৎ 7% থেকে 17% করা হলো। কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য সরকার। বিধানসভার অধিবেশনে OBC সংরক্ষণ নীতি পেশ করবে রাজ্য, এমনটাই নবান্ন সূত্রে খবর আসছে। আদালতের নির্দেশ মেনেই OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য সরকার। চাকরি ও নিয়োগের OBC ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার আছে, আপনারা জানেন যে OBC সংরক্ষণ থাকে প্রত্যেকটি নিয়োগের পরীক্ষায়, এবং সেই জন্য চাকরি ও নিয়োগের পরীক্ষায় OBC সংরক্ষণ চূড়ান্ত করেছে রাজ্য, এবং 7 থেকে বাড়িয়ে 17% করা হলো OBC সংরক্ষণ। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। যেটা জানা গেছে, মোট 140টি জাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে 76টি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হলো। আগে থাকা 66টির মধ্যে 64 জাতিকে রাখা হয়েছে, বাকি দুটি জাতি নিয়ে এখনও পুনরায় সমীক্ষা চলছে। সমীক্ষার ভিত্তিতে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতিমধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, আপনারা জানেন। এর আগে সুপ্রিম কোর্ট রাজ্য জানিয়েছিল 3 মাসের মধ্যে, অর্থাৎ যার মেয়াদ শেষ হচ্ছে এই জুলাইয়ে, নতুন OBC তালিকা প্রকাশ করবে। এর মধ্যে কাজ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে গেলে সেখানে OBC-দের জন্য কত শতাংশ সংরক্ষণ থাকবে, সে কলামে কি লেখা থাকবে, সেটা নিয়ে শিক্ষা দপ্তরের আধিকারিকদের কাছে স্পষ্ট ছিল না ব্যাপারটা। এবার কিন্তু সেটা স্পষ্ট হলো। অর্থাৎ এক্ষেত্রে প্রাইমারি নিয়োগের যে নোটিশ, সেটাও কিন্তু রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা থাকলো। এটা নিয়ে আরও বিস্তারিত আসবে পরবর্তী ভিডিও আমাদের। তো নবান্ন সূত্রে যেটা জানা গেছে, আগের তালিকায় 66টি অন্যান্য অনগ্রসর শ্রেণীর নাম ছিল। সমীক্ষার পর সেই তালিকা থেকে দুটি শ্রেণীর নাম আপাতত বাদ গিয়েছে, তা নিয়ে আরও সমীক্ষা হবে। বাকি 64টি অনগ্রসর জাতির সঙ্গে আরও 76টি নতুন অন্যান্য অনগ্রসর যে জাতি শ্রেণী আর কি, সেটা তালিকাভুক্ত করা হয়েছে। সব মিলিয়ে এখন তালিকা অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংখ্যা, অর্থাৎ এক্ষেত্রে OBC যে টোটাল যে জনজাতির সংখ্যা সেটা হচ্ছে 140 এবং 7% থেকে সংরক্ষণ 17% করা হয়েছে। এদিন নবান্ন মন্ত্রিসভার বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই OBC সংরক্ষণ বিধি পেশ করা হয় এবং নবান্ন সূত্রে যেটা খবর, আগামী 9 জুন থেকে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে। এই পর্বেই এটি বিল আকারে আসার সম্ভাবনা থাকছে, অর্থাৎ বিল আকারে নিয়ে আসতে চলেছে রাজ্য, এমনটাই খবর। এখনও পুরো ব্যাপারটা সম্ভাবনার আকারে কেন বললাম, কারণ বিধানসভার অধিবেশনে বিল আকারে যখন আসবে সেটা আরও ক্ল্যারিফাই ব্যাপারটা। তো একটা স্বস্তির খবর কাদের জন্য? চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই, কারণ নিয়োগের যে নোটিফিকেশান সেগুলো আটকে ছিল এই OBC সংক্রান্ত ব্যাপারে নিয়ে। এবার পুরো যে OBC list সেটা যদি জানতে হয় আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা সম্ভবত খুব শীঘ্রই সেটা নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থাকুন এবং অবশ্যই আপনারা এটা নিয়ে কি মনে করেন লিখবেন, এবং আপনারা কোন চাকরির জন্য ওয়েট করে আছেন, প্রাইমারি না SSC না আদার্স, কমেন্ট লিখতে পারেন। এবং আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আসবে নিয়োগের জন্য খুব ভালো খবর সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.